এখন আমার অনেক সময় লাগবে, এই জন্যই আমি আর কি সাথে সাথে কেটে ফেলাই। এইভাবে করে সবগুলি গোড়া কেটে নিব। আর এখানে একদম ছোট না আবার অনেক বড় না, অল্প না দিয়ে ঢেকে রাখি। আর খাওয়ার সময় একদম মনে হবে যেন একদম তাজা ধনিয়া পাতা। একটু রাখবা না, সব তুলে ফেলাইবা?
তুলিয়া ফেলাই।
উঠায় তো ফালাইছো অলরেডি অর্ধেক। এই যে মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে দেখো।
হুম,
তুমি যে বয়সা রয়েছো এখন তো তোমার থেকে বড় দেখা যাইতেছে ধনিয়া পাতা। কত সুন্দর, একটু ফুল আসে নাই। একটা দুইটা রাখবা বীজ রাখার জন্য, না কি করবা? আজকে আবার ফালাইবা নতুন করে, না দুদিন পরে ফালাইবা? তা আমি এগুলি গোড়া কাটি, তুমি তো গোড়া সহ সব উঠাইতেছো।
না গাছ
আবহাওয়াটা আজকে অনেক সুন্দর,
অনেক
আজকে আকাশটাও অনেক সুন্দর। তোমার মাথার উপরে আকাশটা দেখা যাইতেছে, যা সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখো, একদম নীল সবুজ হয়ে গেছে।
মরিচ গাছটি দোয়া করবো আমি তোমার।
ধনিয়া বাগানে তুমি
হ্যাঁ,
ধনিয়া বাগানে কি করো তুমি? আল্লাহ কি ভালো লাগতেছে তোমারে, ধনিয়া খেতে তোমার অনেক সুন্দর লাগতেছে।
ধনিয়া বাগানে
উপরে নীল আকাশ, নীল আকাশের নিচে তুমি ধনিয়া ক্ষেতের ভিতরে ধনিয়াগুলি উঠাইতেছো।
ধনিয়া খেতে ধনিয়া উড়াইতেছি।
মাশাআল্লাহ সুন্দর। আজকে রোদ্রটাও ভালো লাগতেছে, একটা বাতাসও আছে,
হুম,
অনেক ভালো লাগতেছে। বাতাসে সব উড়াই নিয়ে যেতেছে। ওই ধনিয়াগুলি দাও আমারে, এটার ভিতরে গোড়াগুলি কাটে ফেলাই। তুমিও দূরে আমিও দূরে। মাশাআল্লাহ অনেকগুলি হয়ে গেছে। আর উঠানোর আগে খেতে অল্প দেখা যায়, উঠাইছো এখন তো অনেক দেখা যাইতেছে।
হুম,
উঠাইলি বেশি। এই যে দেখেন আপনাদের ভাইয়ার কাজ কাম দেখছেন, সব গোড়া সহ। এই কাজটা আমার জন্য রাখে। তুমি যদি উঠায় উঠায় গোড়াগুলি একসাথে কাটতে ফেলাও তাহলে কি এই কাজটা আর আমার থাকে বলো?
তুমি যদি মনে করো আগ করে থাকতে আমি খাওয়াই দিতাম তা আরো ভালো হইতো।
আল্লাহ তাইলে তো অনেক ভালো হইতো। তুমি খাওয়াই দেবো না দেবো কে কও? গোড়া তো আর কাটবো না দাঁড়াতে। মাশাআল্লাহ এই যে ভালোই লাগে ধনিয়া পাতা।
পাড়া পড়ছিল মনে
কোন গাছটা বড় পড়ছিল? সিম গাছটা?
এই গাছটা। হুম, হ্যাঁ, আজ দিয়ে দাও।
সিম গাছে লাঠি দেওয়া লাগবে। আজকে ভিজা মাটি হলে তো ভালো হয়, আজকে তো শুকনা মাটি, লাঠি তো দিয়ে দিও আজকে লাঠি।
ভিজা শুকনো আছে।
বড় বড় জিঙ্গল আছে পিছনে, আইনা দি মনে ওইগুলি দিয়ে দিও। একটু আগেও ক্ষেত্রা কত ভালো লাগছিল, কি সুন্দর লাগছিল, ধনিয়া পাতায় ভরপুর ছিল।
এখন তোমার খারাপ লাগে? কত সুন্দর।
এখন তুমি পুরা ধনিয়াগুলি,
এখন তুমি ধনিয়া খেত ভেঙ্গিয়া মরিচ খেত বানাই দিচ্ছ।
হ্যাঁ এখন মরিচ খেতে গেছে গা। সাইডে এখন যে জায়গাটুকু আছে ওটুকুর ভিতরে ধনিয়া ফেলাইবা না?
হুম,
মরিচের ভিতরে কি ফেলাইবার?
না,
এই যে ভালোই ধনিয়া রোপণ করছো, দেখো ধনিয়া হয়েছে এখনো। এই যে মাঝখানে আবার মরিচের চারা লাগাই দিছিল, মরিচ চারাও বড় হয়ে গেছে, ধনিয়াও খাইলাম না।
হুম,
একটার পরে একটা।
ইনশাআল্লাহ।
এই পাশে সিম গাছ আছে।
আসলে কষ্ট করলে একটু শরম দিলে
হুম, হয় খারাপ না, মোটামুটি মাশাল্লাহ। দেখেও তো শান্তি, এই যে ধনিয়াগুলি দেখেই তো শান্তি লাগতেছে।
রান্না করে আর এই যে ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখো, ঢাকনাটা যখন উঠাও তখন যেমন করো উম।
কি সুন্দর ঘ্রাণ, খাওয়ার সময় পুরো ঘরটা ভরে যায় ঘ্রাণে, না?
এই যে তোমার কচু গাছ জ্বালাইছে ইন্ডিয়া।
হ্যাঁ, তুমি তো লাগাইছিলা, ওইগুলি জ্বালাইছে, অনেকগুলি কচু চারা জ্বালাইছে। এই যে এখানে গাছও আছে ধনিয়ার সাথে। এই যে আপনাদের ভাইয়া করছে কি, আমার না ধনিয়া ওই মুঠে মুঠে উঠায়, তখন আর কি এক মুঠো এক মুঠো অল্প অল্প করে কাইটা ফেলাইলে ভাল লাগে। আর এখন এই যে অনেকগুলি হয়ে গেছে না, এখন এগুলি বাঁচতে আমার কাছে কেমন যেন বিরক্ত লাগে, কিছু করার নাই। তারপরে যে এইভাবে করে সবগুলি গোড়া কেটে নেব। আর এখানে যাদের দেওয়ার ওইটা আর কাটবো না, ওইটাই যে রাবার দিয়ে পেঁচাই নিছি, প্লাস্টিক ব্যাগে ভরে তারপরে দিব আর কি। সামনে বসছিলাম, অনেক রৌদ্র, তাই এখন আবার পিছনের বাগানে চলে আসছি। এখানে এই যে কাটবো বসে বসে সবগুলি। এখন আমার কত সময় লাগবে। ও যদি যখন উঠাই দিছে সাথে সাথে যদি আমি ধনিয়া পাতাগুলি কাটা দিতাম তাহলে এত সময় লাগতো না। এখন আমি এই যে টান দিলে একটার সাথে আরো অনেকগুলি ওঠে উপরের থেকে, এখন আমার অনেক সময় লাগবে। এই জন্যই আমি আর কি সাথে সাথে কাটে ফেলাই এগুলো। ও যখন উঠায় দেয় হাতে নেই আর সাথে সাথে কাটি, তখন আর কি তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর এখন আমার অনেক সময় লাগবে। এই তো ধনিয়া পাতা সবগুলি দেওয়ার পরে এই যে আমি এখন আমার নিজের জন্য এই যে একটুকু রাখছি, কিন্তু ক্ষেতের বাগানে সব ধনিয়া উঠে ফেলাইছি। তো আমি নর্মাল ফ্রিজে রাখি না, কারণ নর্মাল ফ্রিজে রাখলে তারপরে দেখা গেছে লাল হয়ে যায়, আমার কাছে সেটা ভাল লাগে না। তাই আমি সবসময় ধনিয়া পাতা ধুয়ে একটু ডিপ করে রাখি, আর ওটা রান্নার সময় খেলেও মানে একদম মনে হয় যেন পুরোপুরি ভাবে তাজা। ভালোভাবে ধুয়ে মাটি সব ছাড়াই নেব, তারপরে একটা চালয় নিয়ে ছাঁকা দিয়ে রাখবো।
এভাবেই রেখে দিয়েছিলাম সারা রাত, সব পানি ঝরে গিয়ে পুরো শুকিয়ে গেছে। তো এখন আমি সব ধনিয়া পাতাগুলি একদম ছোট না আবার অনেক বড় না, অল্প অল্প করে কেটে তারপরে প্লাস্টিক ব্যাগে রাখতেছি। তারপরে প্লাস্টিক ব্যাগের মুখটা পেঁচিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, আর এভাবেই থাকবে। আমি সবসময় এভাবেই ফ্রিজিং করি, আর এভাবে করলে ধনিয়া পাতা একদম কিছুই হয় না, নষ্ট হয় না, আর এটা দলাও পাকায় না, একদম ঝরঝরা থাকে। আমি রান্নার সময় যখন রান্না শেষ হয়ে যায় তখন এখান থেকে নিয়ে শুধু তরকারির উপরে দিয়ে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখি। আর খাওয়ার সময় একদম মনে হবে যেন একদম তাজা ধনিয়া পাতা আমি যে ডিপ ফ্রিজে রাখছিলাম, এটা কিন্তু একদমই আর মনে হয় না, মনে হয় যেন পুরো ফ্রেশ, অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।